বিপিএলের মাঝেই অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি লিগ বিগ ব্যাশ খেলতে গিয়ে দারুণ ছন্দে আছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। হোবার্ট হারিকেন্সের হয়ে নিয়মিত ম্যাচ জিতে নেওয়ার মতো বোলিং উপহার দিচ্ছেন তিনি। সোমবার 29 ডিসেম্বর মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে ম্যাচেও তার বোলিংয়ে ছিল নিয়ন্ত্রণ ও কার্যকারিতা। এই ম্যাচে রিশাদ 4 ওভার বল করে 34 রান দিয়ে তুলে নেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। ফিরিয়েছেন মোহাম্মদ রিজওয়ান ও জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে। পুরো স্পেলে দেন 9টি ডট বল। বিশেষ করে মাঝের ওভারগুলোতে তার উইকেট নেওয়ার ক্ষমতায় ম্যাচে হবার্টকে বাড়তি সুবিধা এনে দেয়। মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে ম্যাচের পর বিগ ব্যাশে 5 ম্যাচে রিশাদের উইকেট সংখ্যা দাঁড়িয়েছে 8, ইকোনমি রেট 7.72। সেই সাথে উইকেট শিকারীদের তালিকায় উঠে এসেছেন সেরা পাঁচে। অভিষেকের প্রথম 3 ম্যাচে 3 উইকেট নেওয়ার পর পরের 2 ম্যাচে নিয়েছেন 5 উইকেট, যা তার ধারাবাহিক উন্নতিরই প্রমাণ। শুরুতে কিছুটা খরচা হলেও গুরুত্বপূর্ণ সময় উইকেট তুলে নিয়ে দ্রুত ম্যাচে ফিরছেন রিশাদ। এমন পারফরমেন্সে বিগ ব্যাশে বাংলাদেশের স্পিনার ধীরে ধীরে নিজের অবস্থান শক্ত করছেন এবং সোশ্যাল মিডিয়াও বাড়ছে তাকে ঘিরে আলোচনা।